তা আমার কর্মী সমর্থকদেরকে বিনা কারণে যদি গ্রেপ্তার করে আমরা বার করবো, বা একশো বার বার করবো, বের করবো না কেন? শাহজাহানকে আর কে সম্রাট বানাবে? শাহজাহানকে, শেখ শাহজাহানকে যাকে যে তাকে যিনি ভাইজান মনে করেন তিনিই বানিয়েছেন, যার ভাইজান তিনি, তিনিই বানিয়েছেন।
কার ভাইজান? কার? মানে কোটার
যে পশ্চিমবঙ্গের পুলিশ মন্ত্রীর ভাইজান, আবার কার ভাইজান? মমতা বন্দ্যোপাধ্যায় এখন আর পুলিশ মন্ত্রী নেই, এখন পুলিশ মন্ত্রী ওই শেখ শাহজাহানের মতো লোকেরা আসলে পুলিশ মন্ত্রী। তারাই বলে পুলিশকে কোথায় যেতে হবে, কোথায় যেতে হবে না, সেটাই মমতা বন্দ্যোপাধ্যায় শোনেন। ওখানে শেখ শাহজাহান, কোথাও জাহাঙ্গীর, কোথাও শওকত, এরাই চালাচ্ছে পুলিশটাকে।
শুধু এটা এক মাস নয়, দু মাস নয়, আমার বিশ্বাস রাজ্য সরকার এটা অত্যন্ত শীঘ্রই শুরু করবে। আর রাজ্য সরকার যদি কারণ কোনো কারণে না শুরু করতে পারে, যতদিন আমি বেঁচে আছি আপনাদের চিন্তা করতে হবে না। এর ব্যবস্থা যেমন করেছি, আজীবন আপনি যতদিন থাকবেন এই বার্ধক্য ভাতা আপনি পাবেন।
ওই একানব্বই কোটি টাকা লাগবে এক বছরে দিতে, কোথা থেকে পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ,
এই প্রশ্নটা তো সবাই সবার আগে ওঠা উচিত।
লিপস অ্যান্ড বাউন্ডসের মালিক আপনি জানেন না?
তো লিপস অ্যান্ড বাউন্সের মালিক সেটাও তো স্বীকার করছে না, তাহলে স্বীকার করুন যে আমি লিপস অ্যান্ড বাউন্সের মালিক, তাহলে বাউন্স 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 কীভাবে বাউন্সার হয়ে যায় সেটা দেখতে পাবেন।
আপনিও তো আপনিও তো এমপি সুকান্ত দাস, এইভাবে যেভাবে সরকার
দেখুন, আমরা একজন এমপি মাসে এক লক্ষ টাকা অনারিয়াম পায়, তো এক লক্ষ টাকা দিয়ে তো আপনি বছরে একানব্বই কোটি টাকা জমাতে পারেন না। আপনার তো নিশ্চয়ই দৈনন্দিন খরচ আছে, প্রত্যেকটি মানুষেরই থাকে। তো স্বাভাবিকভাবে এই টাকা বেআইনি টাকা কোথাও না কোথা থেকে আসছে, কারা দিচ্ছে? গরু পাচারের টাকা, কয়লা পাচারের টাকা, না কার টাকা? আমরা সেটাই জানতে চাই।
বলছি ফলে
দেখুন, যে পুলিশ যখন ইডির উপরে হামলা হয় তখন সেখানে পৌঁছতেই পারে না, সেই ইডির নৈতিক, সেই পুলিশের নৈতিক অধিকার নেই যে আমাদের কর্মীদেরকে অ্যারেস্ট করার। আমাদেরকে আটকানোর জন্য আসে, আমাদের উপরে, সুকান্ত মজুমদারের উপরে দুর্নীতির একটা একটা অভিযোগ পর্যন্ত নেই, আর যারা দুর্নীতিগ্রস্ত চোর ডাকাত তাদেরকে ধরতে পারে না, আর আমাদের বাইক র্যালি আটকাতে আসে, এটা চলবে না।
না, আমি একটা জিনিস, শেখ শেখ শাহজাহান নাকি বিভিন্ন জায়গায় আশ্রয় নিচ্ছে, কি বলবেন? এই বাংলায়, এই বাংলায়
আশ্রয় নিচ্ছে কি তৃণমূল লোকেরা লুকিয়ে রেখেছে, পুলিশকে বলে দিচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় কোথায় লুকিয়ে রাখতে হবে সেই অনুসারে লুকিয়ে রাখছে।
বলছি আবার বিনয় মিশ্রের মতো পালিয়ে যাবে না তো শেখ শাহজাহান?
এখন কত কত দূর আর যাবে, দৌড় তো ওই বাংলাদেশ পর্যন্ত, বাংলাদেশ থেকে উঠিয়ে আসবে।
বাংলাদেশে তো ইলেকশন চলছিল বলে নাকি ঢুকতে পারেনি এরকম।
হ্যাঁ, আমরাও সেরকম শুনতে পাচ্ছি। তো প্রথমে নাকি ওনার লোকজন বলছিল বাঘ, বাঘ তো এভাবে পালায় না।
ফলের রস ভেঙেছেন আজকেও মুখ্যমন্ত্রী রবীন্দ্রনাথ ঠাকুরকে দিয়ে গান্ধীজিকে, আজকেও।
উনি তো অমায়িক, উনি সবই পারেন। উনি কালকে বলবেন যে বলছেন গঙ্গাসাগরে নাকি কিছুই ছিল না।
হ্যাঁ।
আমি তো ভাবছিলাম বলে না ফেলেন যে কপিলমুনিও ছিলেন না, আমি তো সেদিন ধরে নিয়ে এলাম কপিলমুনিকে।
না, আপনারা কুম্ভ মেলায় টাকা দেন, গঙ্গাসাগরে দেন না কেন? উনি সব করেন, সব করেন, সব করেন তিনবার।
ওনাকে বলুন প্রধানমন্ত্রীকে ডাকতে, উদ্বোধনে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আবেদন জানাতে, মাননীয় প্রধানমন্ত্রীর ছবি ওনার হাস্যময় ছবির সাথে একটু লাগিয়ে রাখতে বলুন, কেন্দ্র সরকার টাকা দেবে, কেন দেবে না?
বলছে সব তীর্থ, আগে লোকেরা বলতো গঙ্গাসাগর একবার, সব তীর্থ বারবার, কেন? বলছে আমি আসার পর এইটা বারবার করে দিয়েছি।
হ্যাঁ, মাননীয় মুখ্যমন্ত্রী ওটাই তো বললাম, কপিলমুনিও ছিলেন না, উনি কপিলমুনিকে জঙ্গল থেকে ধরে নিয়ে এসে ওখানে বসিয়েছেন আর কি।